গাইস, আমাদের ভার্সন 4.00 আপডেটে কিন্তু এরকম একটা ফ্রি ইপিক বক্স দিয়েছিল, যেখান থেকে আমরা ফ্রিতে অনেক গিফট পেয়েছি। গিফট বলতে এরকম আমরা প্লেয়ার কিন্তু ফ্রিতে পেয়েছি এবং 2026-এ কিন্তু আমাদের এরকম আরেকটি গিফট বক্স দেবে, অর্থাৎ চান্স ডিল ইপিক বক্স দেবে এবং অলরেডি কিন্তু কন্ট্রাক্ট করেছে রয়্যাল ফ্রি চান্স ডিলে। অফিসিয়ালি কিন্তু আমাদেরকে আবার কোনামি জানিয়েও দিয়েছে কবে আসবে। এটা মূলত 2026-এ আসবে, অর্থাৎ 26 আপডেটে কিন্তু এই এপিক বক্সটি আমাদের দিবে 2024 সালের মতো। এখন এখানে কোন প্লেয়ারগুলো দেবে তা কিন্তু আমরা জানি না, আমরা একটু দেখে নেই। এই প্লেয়ারগুলো কিন্তু 99% দেওয়ার সম্ভাবনা আছে এবং এটি কিন্তু অলরেডি তারা পোস্ট করে দিয়েছে, তাদের ইনস্টাগ্রাম পেজ থেকে তারা পোস্ট করে দিয়েছে এবং অফিসিয়ালি কিন্তু জানিয়েও দিয়েছে এটা 2026 সালে আসবে এবং আমাদের অনেক অফার্স, কয়েন, EXP এবং স্কিল কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাব অনেকগুলো। গাইস, আপনারা আবার বলতে পারেন এটা কি আবার 30 অ্যানিভার্সারির মতো কি আমাদের এরকম ভাবে ইপিক বক্স দেবেন নাকি? না গাইস, এটা হচ্ছে একটা ইভেন্ট উপলক্ষে ছিল, তাদের 30 অ্যানিভার্সারি অর্থাৎ 30 বছর উপলক্ষে। গাইস, 2026 আপডেটে যা যা আসবে আমি কিন্তু বিস্তারিত আপডেট আসার আগে আপনাকে জানিয়ে দেব কি কি আসতে চলেছে। আজকের ভিডিওতে মূলত এইটুকুই দেখাচ্ছি, সামনে কি কি আসতে চলেছে তা আমি বিস্তারিত সব জানাবো। গাইস, আমাদের কিন্তু 6 নাম্বার টুর্নামেন্টটি শুরু হয়ে গিয়েছে, তো যে যে খেলতে ইচ্ছুক সে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জয়েন হয়ে যায়। ধন্যবাদ।